ফার্স্টটা হচ্ছে আমার যে গানটা, গানের মধ্যেও দেখবেন যে আমি রেড কালার একটা ড্রেস পরেছি। সো রেড বরাবরই খুবই ভালোবাসার একটা প্রতীক হিসাবে আমরা জানি। তো রেড বরাবর আমার খুব পছন্দ, এজন্য রেডটা আজকে প্রেফার করেছি। একটু আগে থেকেই পরিকল্পনা করে নেওয়া যে একটু আমি আমার নিজেকে কীভাবে প্রেজেন্ট করব। সো মনে হলো এভাবে প্রেজেন্ট করলে খারাপ লাগবে না। আমার হচ্ছে মুভিতে কাজ করা হয়েছে, দেন লাস্ট আমি একটা মুভিতে কাজ করলাম, আমাদের ইকবাল ভাইয়ের ডিরেক্টর। তো ওনার কাজটা পরে আর আমার কোনো কাজ করা হয়নি। আপাতত আমি হচ্ছে কোনো কাজে কথা হচ্ছে, বাট এখনও করা হয়নি। আচ্ছা, আমার হাইট হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি। না, আমি একটু ছোট হিল পরছি অবশ্য, আর নর্মালি পরা হয় না, আজকে যেহেতু একটা অকেশন এই জন্য একটু হিল পরা আছি। আমাদের তো নতুন নায়ক আমি ওরকম আর দেখতেছি না, বাট আমার ইচ্ছা আমি নতুন কারোর সাথে অ্যাক্টিং করবো, আমার ইচ্ছা নাই পুরোনো কারোর সাথে অ্যাক্টিং করার। আসলে কি মানে মেয়েদের কিন্তু ছেলেদের পাশে দাঁড়াইলে একটু অতটাও মনে হয় না, সেই অনুযায়ী আমি যেহেতু একটু আমার একটু হাইট একটু বেশি, সো আমি বেশি শর্ট হলে তো এটা আমার সাথে যাবে না। সো আমি মনে করি একটু আমার থেকে একটু হাইট বেশি হোক, লম্বা হোক, এরকম হিরোর সাথেই কাজ করব। হচ্ছে মৌসুমী হামিদ থেকে এক ইঞ্চি মনে হয় কম আছে, সে মেবি এইট, আমি সেভেন। আমার মনে হচ্ছে মৌসুমী হামিদ আপু ফার্স্ট আছে, দেন মনে হয় আমি আছি, আমার পরে মেবি সবাই। আমার মনে হয় সিক্স হবে, সেভেন হবে, বাট এইট আর কেউ নাই মেবি। বড় পর্দায় তো করলাম, এখন ছোট পর্দায় করার ইচ্ছা হচ্ছে এই জন্য। আর খুব সুন্দর বাংলাদেশের মানুষ এখন বেশিরভাগ নাটক খুব মানে রেসপেক্ট করে দেখে, মনে হয় তারা নাটকের মধ্যে একদম মিশে যায়। সো ওই ক্ষেত্রে মনে হয় যে নাটকগুলো করা যায়। সরি, বাসায় কোনো নাটক করা হয় না, আমি নর্মালি ন্যাচারাল যেরকম ওরকমই থাকা হয়। আমি সব ধরনের চরিত্রতে মনে করি নিজেকে আমি খাপ খাইয়ে নিতে পারবো। চ্যালেঞ্জিং বলতে আমার যেহেতু অভিজ্ঞতা আছে, কিন্তু মানুষ তো পুরোপুরিভাবে পারফেক্ট না, বাট যতটুকু অভিজ্ঞতা আছে আমি মনে করি বাকিটা করলে হচ্ছে আমি ইনশাল্লাহ করতে পারবো, চ্যালেঞ্জিং মনে হবে না।